জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে এই আলোচনায় ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগের ৫৬তম শ্লোক আলোচনা করব। ভগবান বলছেন যে যারা আমরা সেই ভগবান, আগে তো আমরা পরানিষ্ঠা, জ্ঞানের পরানিষ্ঠা এবং সেই পরানিষ্ঠায় পৌঁছানোর পর তার ফল কি ভগবান বললেন, সেই তত্ত্ব তো ভগবানকে জানা এবং তাদের পত্রে করা। এবার ভগবান এই যে ৫৬তম শ্লোক, এই ৫৬তম শ্লোকে বলছেন যারা আমাকে প্রাপ্ত করে, যারা আমারতে লীন হয়, তারা এখনো দেহতে তো থাকে, যতদিন পৃথিবীতে থাকে তারা দেহতে তো থাকে সাধারণ জীবের মতোই, তবে তাদের যে সমস্ত কর্ম তারা করে আমাদের মতো কি তারা কর্মবন্ধনে লিপ্ত হয়? ভগবান সুন্দরভাবে সেই প্রসঙ্গ বলছেন। আমরা অবশ্যই প্রথমে শ্লোক আলোচনা করব, তারপরে আমরা সেই কথার মধ্যে প্রবেশ করব। ভগবান ৫৬তম শ্লোকে কি বলছেন? ভগবান বলছেন যে সর্বকর্মাণ্যাপি সদা কুর্বাণো মদ্যপাশ্রয়ঃ মৎপ্রসাদাদবাপ্নোতি স্বাস্বতং পদনব্যয়ম। ভগবান বলছেন আমার আশ্রয়ে যারা থাকে, আশ্রয়ে যারা আসেন, আমার প্রসাদে, আমার কৃপায় তারা যারা আমার আশ্রিত হয়ে যান, তারা সর্বপ্রকার কর্ম করেন, কিন্তু সর্বপ্রকার কর্ম করেও সমস্ত কর্ম থেকে তারা নির্লিপ্ত থাকেন, সমস্ত কর্ম থেকে তারা পৃথক থাকেন, না কোনো কর্মের দ্বারা তারা বন্ধিত হন, না কোনো বস্তুতে তারা রাগ অথবা দ্বেষ। গুহ্যভাবে বললেন ভগবান, না রাগে আসক্ত হয়, না দ্বেষযুক্ত হয় কোনো বিষয়ের প্রতি। অর্থাৎ যারা ভগবানে প্রীতি করে, যারা ভগবানে সমর্পিত হয়, যারা ভগবানের আশ্রয় গ্রহণ করে, তারা নিশ্চিন্তভাবে সমস্ত প্রকার কর্মফল থেকে মুক্ত থাকেন। তারা কর্ম করেও কোনো কিছুই করেন না, তারা নিষ্কামী। ভগবান সুন্দরভাবে এই প্রসঙ্গ আলোচনা করলেন। আমরা নিশ্চয়ই এই প্রসঙ্গ বুঝতে সমর্থ করেছি। আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে নিশ্চয়ই আলোচনায় ফিরে আসবো। তখন আপনারা অনেক ভালো থাকবেন এবং আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।